আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসা। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে মানুষ ন্যাচারালি মরণশীল। তো যখন একজন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার ওয়ারিশগণ যখন রিটার্ন দিতে যায়, তখন সেই রিটার্ন দিতে গিয়ে তার যে ওয়ারিশান সম্পত্তিগুলো, সেই সম্পত্তিগুলো তার রিটার্নে দেখাবেন কিনা, বা দেখালেও সেটা কখন দেখাবেন, সেটা কি খারিজ খাজনা হওয়ার পরে দেখাবেন বা তার হাতে পাওয়ার পরে দেখাবেন, নাকি মৃত্যুর পরই তিনি যখন ওয়ারিশ হিসেবে মালিকানা পাচ্ছেন তখনই দেখাবেন। এখন দেখুন, এই মালিকানার ফর্মালিটি দুইটা, একটা হলো ফর্মাল এবং ইনফর্মাল। ইনফর্মাল কোনটা? ইনফর্মালটা হলো যে আমার পিতা মারা গেলেন, মারা যাওয়ার পরে আমি কিন্তু আমার পিতার সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে আমি কিন্তু মালিক হয়ে যাচ্ছি। তো এটা হলো ইনফর্মাল। আর ফর্মাল যেটা, যে আমার যারা আদার্স ওয়ারিশ আছে তাদেরকে নিয়ে একটা বন্টননামা দলিল তৈরি করে বা খারিজ খাজনা করে অফিসিয়ালি আমার নামে আমি ফর্মালি সম্পত্তিগুলো নিলাম বা ফর্মালি সম্পত্তিগুলোর মালিক হলাম। এখন কথা হলো যে আমার এই সম্পত্তিটাকে আমি এই ইনফর্মাল যখন আমি পাচ্ছি তখনই দেখাবো, নাকি ফর্মাল ওয়েতে যখন অফিসিয়ালি আমার নামে চলে আসছে তখন আমি দেখাবো। এখন দেখুন, এইখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হবে, সেটা হলো যে মনে করেন যে আপনার বাবা আপনার একটা বিল্ডিং রেখে গেলেন, বা 7তলা বা 10তলা একটা বিল্ডিং রেখে গেলেন, সেখানে আপনারা দুজন ওয়ারিশ, আপনি এবং আপনার ভাই বা আপনি আপনার বোন। এখন সেই বাসা থেকে কিন্তু রেগুলারলি ইনকাম জেনারেট হচ্ছে, একটা ইনকাম কিন্তু যেভাবে জেনারেট হয়ে আসছিল সেভাবেই জেনারেট হচ্ছে। এখন এই যে ইনকামটা আপনার আসছে, আপনার বাবা তো চলেই গেছেন, ওনার কবরে তো আর টাকাগুলো দিয়ে আসবেন না, তাহলে টাকাগুলো আপনার পকেটে যাবে এবং আপনার বোন বা ভাইয়ের পকেটে যাবে। তো আলটিমেটলি কি দেখা যাচ্ছে যে আপনার গত বছরে আমার সম্পদ, ধরে নেন যে আপনার সম্পদ ছিল মনে করেন যে 10 টাকা। এখন এই বছরে যখন আপনি এই টাকাগুলো পাচ্ছেন ইনকাম হিসেবে দেখাচ্ছেন না, ইনকাম হিসেবে না দেখানোর কারণে কি হবে, এই টাকাটা মনে করেন যে আপনি ব্যাংকে রাখলেন বা একটা সঞ্চয়পত্র কিনলেন, তাহলে ইনকাম হিসেবে যদি না দেখান তাহলে সেই সঞ্চয়পত্রটা আপনি কিভাবে দেখাবেন? যদি আপনার ফাইলে টাকা না থাকে বা কাভার না করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে ইনকামটা কিন্তু আপনাকে অবশ্যই দেখাতে হচ্ছে। এখন কথা হলো যে আপনার এই ইনকামটা যদি না দেখান সেটা আপনার জন্য কোনো অপরাধ কি না? হ্যাঁ, অবশ্যই এই ইনকামটা যদি আপনি না দেখান তাহলে সেটা আপনার জন্য অপরাধ হবে। এখন দেখুন, যেহেতু আপনাকে ইনকামটা দেখাতে হবে, যেহেতু ইনকামটা দেখাতে হবে, আমি ইনকামটা দেখাচ্ছি যে বাড়ি ভাড়া থেকে আয়, কিন্তু সম্পদের ঘরে গিয়ে আমার বাড়ি নাই। ফাইল অডিটে পড়ার কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা কারণ যে আপনি সাপোজ আপনি কৃষি আয় দেখাচ্ছেন কিন্তু কৃষি সম্পত্তি দেখান নাই, তাহলে আপনার যদি সম্পত্তি না থাকে তাহলে আয়টা কোথা থেকে আসলো? আয়টা তো আসবে না। আবার দেখা যাচ্ছে যে আপনি কৃষি সম্পত্তি দেখিয়েছেন 5 বিঘা 10 বিঘা, কিন্তু কৃষি আয় দেখান নাই, তাহলেও কিন্তু ফাইল অডিটে পড়বে। তো যে কথা বলছিলাম যে এই যে আপনি বাড়ি ভাড়ার ইনকাম দেখালেন কিন্তু বাড়ির যেই সম্পদটা, সেই সম্পদটা আপনি IT10Bতে অ্যাসেট সাইডে আর সেটাকে প্রদর্শন করলেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা অডিটে পড়ে যাবে এবং সেটার জন্য কিন্তু আপনার দৌড়াইতে হবে। তাহলে অযথা মাংনা কাজে কিন্তু আপনি ঝামেলা নিচ্ছেন। That's why আপনাকে কি করতে হবে, আপনি যখন ফর্মাল বলেন বা ইনফর্মাল বলেন, যখনই আপনি ওয়ারিশ হিসেবে সম্পত্তির মালিক হবেন তখনই কিন্তু ওই সম্পত্তিটা আপনার ফাইলে দেখাতে হবে। অর্থাৎ সেটারও কিন্তু একটা প্রকার আছে। এখন আপনি 25-26-এর রিটার্ন করছেন কিন্তু আপনার বাবা মারা গিয়েছে এই 25 সালের জুন মাসে এসে বা 25 সালের জানুয়ারিতে এসে, তাহলে সেটা কিন্তু আপনি এই বছরে দেখাবেন না, সেটা চলে যাবে পরের বছরে। তো এই যে অ্যাসেসমেন্ট ইয়ার এবং ইনকাম ইয়ার, এটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। কিন্তু আপনাদের যেই অ্যাসেটটা বা যেই ইনকামটা সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। এখন মোট কথা হলো যে আপনার সেটা আপনার ফর্মাল, আপনি সেটা কাগজে কলমে বা অফিসিয়ালি আপনার নামে নেন বা না নেন, আলটিমেটলি কিন্তু আপনি মালিক। যখনই আপনার বাবা মা মারা গেলেন বা আপনার কোনো ঊর্ধ্বতন মারা গেলেন, তখন কিন্তু আপনি সেই সম্পত্তির মালিক হয়ে যাচ্ছেন সাথে সাথে। ইসলামের নিয়ম কি? ইসলামের নিয়ম হলো যে আপনার যেই মাইয়েত, যিনি মারা যাবেন তার যেই সম্পদ থাকবে সেখান থেকে তার প্রথমে তার দেনাপানাটা দিতে হবে, দেনাপানাটা দিয়ে তার যে দাফন কাফনের খরচটা আছে সেটা মিট আপ করতে হবে। মিট আপ করে তারপরে বাকিটা কিন্তু ওয়ারিশরা ভাগ বন্টন করে নেবেন। তার মানে কি যে যখন আপনি তাকে দাফন করে আসছেন, দাফন করে আসার পর থেকেই কিন্তু আপনি সেটার মালিক। সো that আপনি যদি এইটা ভাবেন যে আমার ফর্মাল ওয়েতে আমার এখনো আমার নামে আসেনি সে কারণে আমি দেখাবো না, বা যখন আমার এটা খারিজ হয়ে আসবে তখন কিন্তু দেখাইতে গেলে আপনার কিন্তু ঝামেলায় পড়তে পারেন। এই যে আয় গোপন করছেন, এই আয় গোপন করার কারণে কিন্তু আপনি শাস্তির আওতায় চলে আসতে পারেন, আপনাকে নোটিশ করা হতে পারে, আপনার ফাইল 212 ধারাতে পুনঃ উন্মোচন করা হতে পারে, বা যে কোনোভাবে আপনাকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা হতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই আপনি যখনই আপনি সেটার মালিক হবেন, সেটা ফর্মাল বা ইনফর্মাল, মোট কথার এক কথা, ফর্মাল বা ইনফর্মাল, আপনি যখনই মালিক হবেন সেটা অবশ্যই আপনার ফাইলে প্রদর্শন করবেন এবং সেটার ইনকাম অবশ্যই আপনার মোট ইনকামের সাথে যোগ করে সেটা প্রদর্শন করবেন। এটা হলো মূল নিয়ম।